এক রাতে মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে হজরত জিব্রাইল আলাইহিস সালাম বুরাক নামের একটি বাহনের মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা থেকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন। সেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের ইমাম হিসেবে দুরাকাত সালাত আদায় করলেন। তারপর নবীজিকে নিয়ে যাওয়া হয় সাত আসমানের উপরে। প্রতি আসমানে বিভিন্ন নবী রাসূলের সাথে বিশ্বনবীর দেখা সাক্ষাৎ হয়। সপ্তম আসমানের পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে রওনা করলেন। সিদরাতুল মুনতাহায় পৌঁছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সিদরা গাছের ফল এক একটি বৃহৎ মটকার মতো এবং সেই গাছের পাতা হাতির কর্ণের মতো। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহর রাসূল, এটা সিদরাতুল মুনতাহা, অর্থাৎ শেষ সীমানার মূল গাছ। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সিদরাতুল মুনতাহা হতে বের হচ্ছে চারটি নহর, দুইটি নহর প্রকাশ্যে আর দুইটি নহর অপ্রকাশ্যে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিবরাইল, এগুলা কি? অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, অপ্রকাশ্য নহর দুটি হলো বেহেশতে প্রবাহিত দুটি ঝর্ণা ধারা, আর প্রকাশ্য নহর দুটি হলো মিশরের নীল নদ এবং বাগদাদের ফুরাত নদী। সপ্তম আকাশ সিদরাতুল মুনতাহা দর্শন এবং ভ্রমণের পর হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পুনরায় ঊর্ধ্বাভিমুখী আরোহণ করতে লাগলেন। কিছু দূর যাবার পরে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আমার আর সম্মুখে যাবার শক্তি নেই। আমার এবং আপনার বাহন বুরাকের শক্তি এবং সামর্থ্য এই পর্যন্তই শেষ। অতএব আমাদের উভয়কে এখন আপনার কাছ হতে বিদায় গ্রহণ করতে হবে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ভাই জিব্রাইল, বলুন তো, এমন স্থানে এসে কোনো বন্ধু তার বন্ধুকে পরিত্যাগ করে? উত্তরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি যদি এখান হতে সামনের দিকে অগ্রসর হই তাহলে নূরের প্রচণ্ড তাপে আমি জ্বলে শেষ হয়ে যাব। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম বুরাকে আরোহণ করে সেখান থেকে চলে গেলেন। এই সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি জায়গায় ছিলেন যেখানে কোনরূপ শব্দ বা কোলাহলের নাম মাত্র ছিল না, বরং গভীর নিস্তব্ধতা বিরাজ করছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে তখন সেই অভূতপূর্ব পরিবেশে দারুণ ভয়ের সঞ্চার হলো। এমন সময় সেখানে রফরফ নামক এক নতুন বাহন আসলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে আরোহণ করে সামনের দিকে অগ্রসর হলেন এবং ওই রফরফের সাহায্যেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছে গেলেন। মহান আল্লাহ পাকের পক্ষ থেকে তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাকের ঘনিষ্ঠ হওয়ার জন্য আহ্বান আসলো, হে প্রিয় হাবিব, আপনি আমার আসন আরশে চলে আসুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আহ্বান শ্রবণ করে নিজের জুতা খুলতে উদ্যত হলেন। তাতে মহান আল্লাহ পাক বললেন, আপনার জুতা খুলতে হবে না, আপনি তা পায়ে রেখে আগমন করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আল্লাহ, হযরত মুসা আলাইহিস সালাম যখন আপনার দর্শন লাভের আশায় কুহেতুরে গেলেন, তখন তার প্রতি হুকুম হয়েছিল চল্লিশটি রোজা আদায় করে এবং পাদুকা খুলে কুহেতুরে আসো। কোহেতুর অপেক্ষা লক্ষ গুণ বেশি মর্যাদা এই স্থানের, তাই আমি জুতা পায়ে রেখে কেমন করে এই স্থানে আসব? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে প্রিয় হাবিব, মুসার উপর জুতা খোলার আদেশ দেওয়া হয়েছিল এই জন্য যে কুহেতুরের মাটি তার পায়ে লাগিয়ে তার মর্যাদা বৃদ্ধি করব, আর আজ আমি আপনার পাদুকার ধুলি দিয়ে আরশের মর্যাদা বৃদ্ধি করতে চাই। সুবহানাল্লাহ। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাদুকা পায়ে রেখেই আরশে মহল্লায় গিয়ে আসন গ্রহণ করলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন এবং অনেক রকম আলাপ আলোচনায় জড়িত হলেন। এমনিভাবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতে মুহাম্মদীর জন্য এক শ্রেষ্ঠ উপহার দান করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করে দেওয়া হয়। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত দৈনিক পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজের নির্দেশ নিয়ে যখন ষষ্ঠ আসমানে অপেক্ষমান হযরত মুসা আলাইহিস সালামের নিকট আসলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উক্ত নামাজের কথা শ্রবণ করে বললেন, হে আখিরি নবী, আপনার উম্মত দুর্বল বলে দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা তাদের পক্ষে অসম্ভব। আপনি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে যান এবং নামাজের ওয়াক্তের সংখ্যা কমিয়ে নিয়ে আসুন। হযরত মুসা আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় মহান আল্লাহ তাআলার দরবারে এসে হাজির হলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আমার উম্মত দুর্বল বলে তাদের পক্ষে দিবারাত্রি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব নয়, আপনি নামাজের ওয়াক্তের সংখ্যা কমিয়ে দিন। মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরজি শুনে নামাজের ওয়াক্ত পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ করে দেন। পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের নির্দেশ নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় মুসা আলাইহিস সালামের কাছে এসে উপস্থিত হলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আখিরি নবী, এখন মহান আল্লাহ রব্বুল আলামিন কত ওয়াক্ত নামাজ নির্ধারণ করলেন? তখন বিশ্বনবী বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের জন্য পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নির্ধারণ করেছেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আখেরি নবী, আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন না। আপনি পুনরায় মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যান এবং নামাজের ওয়াক্তের সংখ্যা কমিয়ে নিয়ে আসুন। এবারও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গেলেন এবং নামাজ ওয়াক্তের সংখ্যা কমিয়ে চল্লিশ ওয়াক্তে নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাম পুনরায় বললেন, হে আখিরি নবী, আপনার উম্মত এই চল্লিশ ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না। আপনি আবারও যান এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নামাজের ওয়াক্তের সংখ্যা কমিয়ে নিয়ে আসুন। হজরত মুসা আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় বার মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে নামাজের ওয়াক্তের সংখ্যা কমিয়ে পাঁচ ওয়াক্তে নিয়ে আসেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আখিরি নবী, আপনার উম্মতগণ এই পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না। আপনি পুনরায় মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যান এবং নামাজের ওয়াক্তের সংখ্যা কমিয়ে নিয়ে আসুন। এইবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর কত, আমি আর মহান আল্লাহ তাআলার দরবারে যেতে পারবো না, আমার লজ্জা করছে। এভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে পাঁচ ওয়াক্তে নিয়ে আসেন। প্রিয় দর্শক, একটু চিন্তা করুন, মহান আল্লাহ আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু আমাদের প্রাণের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কমিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজে পরিণত করেছেন। কিন্তু আমরা কেমন দুর্ভাগা, দিবারাত্র মাত্র পাঁচ ওয়াক্ত নামাজই সঠিকভাবে আদায় করি না। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। অতঃপর মিরাজের কাজ সমাপ্ত করার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম সকাল হওয়ার পূর্বেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার তার পূর্বের স্থানে পৌঁছে দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার থাকতেই কাবাঘরে নামাজ পড়তে যাচ্ছিলেন। পথে দেখলেন এক বৃদ্ধা স্ত্রী লোক কাঁদতে কাঁদতে কোথাও যাচ্ছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি কেন কান্না করছেন? তখন সেই বৃদ্ধা মহিলা বলল, আমি এক ইহুদির আটা পেশার কাজ করি, কিন্তু আমি অসুস্থ বলে আজ আমার কাজে যেতে দেরি হয়ে গেল। এই দেরির কারণে আমাকে বকুনি এবং নির্যাতন ভোগ করতে হবে, সেই ভয়ে আমি কান্না করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলার কথা শ্রবণ করে বললেন, মা, আপনি কাঁদবেন না, আমি আপনার সাথে গিয়ে ইহুদির নিকট আপনার জন্য সুপারিশ করব।
অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সত্যি বৃদ্ধার সাথে উক্ত ইহুদির কাছে এসে উপস্থিত হলেন এবং ইহুদিকে বললেন, মহিলাটি অসুস্থ, তার শরীর খুবই দুর্বল, তাই তাকে অত্যাচার করবেন না, আমি তার কাজ করে দেব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করে ইহুদি বলল, উহে, তুমি কাল রাতে আকাশে গমন করেছিলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই ইহুদিকে জিজ্ঞাসা করলেন, তা তুমি কি করে জানলে? আমি তো এখনো সেই কথা কারো নিকট প্রকাশ করিনি। তখন সেই ইহুদি বলল, ইনজিল কিতাবে লেখা আছে, শেষ জমানার নবী মিরাজ হতে প্রত্যাগমন করে একটি বৃদ্ধা স্ত্রী লোককে সাহায্য করবেন। অতঃপর সেই ইহুদি আর কথা না বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং বৃদ্ধাকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন এবং কাবা ঘরে প্রবেশ করে নামাজ আদায় করে উপস্থিত মুসল্লিকে মিরাজের ঘটনা বর্ণনা করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মুসলমান গণ বিশ্বাস করতে চাইল না। তারা ভাবলেন, এটা কিভাবে সম্ভব? কোথায় মক্কা, কোথায় বাইতুল মুকাদ্দাস, অতঃপর কোথায় রয়েছে আল্লাহ পাকের আরশে মুআল্লা? এমন সফর করতে তো হাজার হাজার বছরের দরকার। কিন্তু তারা অন্তরে বিশ্বাস করতে না পারলেও মুখে কেউ কিছু বললেন না। অতঃপর পথিমধ্যে আবু জাহেলের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হলো। তখন আবু জাহেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করে জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ, কাল রাতে তোমার উপর কোনো ওহী নাজিল হয়েছে কিনা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের কাছে মিরাজের সমস্ত কথা বললেন। তখন আবু জাহেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হেসে উড়িয়ে দিয়ে বলল, তোমার সবই আজগুবি এবং মিথ্যা কথা। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। তখন আবু জাহেল ভাবল যে এই কথা আবু বকরের কাছে গিয়ে বলবো এবং দেখব আবু বকর কি বলে, মুহাম্মদকে বিশ্বাস করে কিনা। অতঃপর আবু জাহেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে উপস্থিত হলো এবং তাকে বলল, হে আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ নাকি গতকাল বাইতুল মুকাদ্দাসে গমন করে নামাজ আদায় করেছে, অতঃপর সাতটা আসমান ঘুরে দেখেছে, জান্নাত জাহান্নাম দেখেছে এবং আরশে মুআল্লায় গিয়ে আল্লাহ পাকের দিদার লাভ করেছে। আসলে মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, কারণ এতটুকু সময়ের মধ্যে বাইতুল মুকাদ্দাস গমন করে নামাজ পড়ে এবং সাত আসমান ঘুরে মহান আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি বলছি, মুহাম্মদ ভণ্ড নবী এবং মিথ্যাবাদী, তুমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করো এবং আমাদের বাপদাদার ধর্মকে গ্রহণ করো। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন তা ধ্রুব সত্য। আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথাই বিশ্বাস করি, কারণ তিনি হচ্ছেন আল আমিন। সুবহানাল্লাহ। বিধর্মীরা তো মিরাজের কথা শুনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল এবং মিথ্যাবাদী বলে উপহাস করতে লাগলো।
তাদের মধ্য থেকে একজন বিধর্মী বলল, আচ্ছা, আপনি যে বলেছেন আপনি মিরাজ সফরে বাইতুল মুকাদ্দাস গিয়েছিলেন, আপনি যদি বাইতুল মুকাদ্দাসের কথা বলতে পারেন তাহলে বুঝবো যে আপনার কথা সত্য, তখন আমরা আপনাকে আল্লাহর নবী বলে স্বীকার করব। আসলে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে কখনো বাইতুল মুকাদ্দাস গমন করেননি। তাই বিধর্মীরা মনে করছিল যে মুহাম্মদ তো কোনো রকমে বাইতুল মুকাদ্দাসের বর্ণনা দিতে পারবেন না, তখনই মুহাম্মদ মিথ্যাবাদী প্রমাণিত হবেন। ওই সমস্ত বিধর্মীগণ বাইতুল মুকাদ্দাস গিয়েছে বলে বাইতুল মুকাদ্দাসের কোথায় কি আছে তা ভালো করেই তাদের জানা ছিল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে বাইতুল মুকাদ্দাস গিয়ে আম্বিয়া কেরামদের রূহ দিগের সাথে নামাজ আদায় এবং হুরদের সাথে দেখা প্রভৃতি বিভিন্ন কাজে রত ছিলেন। সুতরাং কোথায় কি আছে তা দেখার সুযোগ নবীজি পাননি। কাজী তারা যখন বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন বস্তু সম্পর্কে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করে বসলো, তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত একটু অপদস্থ হয়ে গেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাইতুল মুকাদ্দাসের একখানা অদৃশ্য চিত্র তুলে ধরলেন, যা নবীজি ছাড়া আর কারো দৃষ্টিতে প্রতিপাত হলো না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিত্র দিক দিয়ে তাকিয়ে এবং উত্তম রূপে দেখে দেখে বিধর্মীগণ যা জানতে চেয়েছিল তা সঠিকভাবে বলে দিলেন। এই ঘটনার পর অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তবে যাদের অন্তরে কুফুরির মোহর মজবুতভাবে গাঁথা, তারা তাতেও ইসলাম গ্রহণ না করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর আখ্যা দিয়ে সেখান থেকে চলে গেলেন। নাউজুবিল্লাহ। একদিন বর দুপুরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে হয়তো গুরুত্বপূর্ণ কিছু বা অস্বাভাবিক কোনো কিছুই ঘটতে চলেছে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে কখনোই এই সময়ে আবু বকরের বাড়িতে আসেননি। তিনি সাধারণত সকালে বা সন্ধ্যায় তার বাড়িতে আসতেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, মহান আল্লাহ আমাকে মদিনায় হিজরত করার জন্য অনুমতি দিয়েছেন। তখন আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি আপনার সাথে যেতে পারবো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই তুমি আমার সাথে যাবে। নবীজির মুখে এই কথা শুনে আনন্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবেন, এটাই ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনন্দ।
অথচ হিজরতের কাজটি ছিল অত্যন্ত বিপজ্জনক, ধরা পড়লেই মৃত্যু নিশ্চিত। আগেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের জন্য দুইটা উট তৈরি করে রেখেছিলেন। এর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের অনুমতি দেননি, অপেক্ষা করতে বলেছিলেন। সেই রাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বেরিয়ে পড়লেন মদিনার পথে। মক্কার অদূরে সাউর পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। টানা তিন দিন তারা ওই গুহায় থাকলেন। রাত্রে আবু বকরের ছেলে খাবার নিয়ে আসতেন এবং মক্কার সব খবর দিতেন। এদিকে কুরাইশরা প্রতিদিন চারদিকে তাদের দুজনকে খুঁজে যাচ্ছে। খুঁজতে খুঁজতে তারা এক পর্যায়ে গারে সাওয়ার গুহার খুব কাছে এসে পড়ল। এমনই কাছে এসে পড়ল যে মক্কার মুশরিকরা গুহার দিকে তাকালেই তাদের দেখে ফেলতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তায় অস্থির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কিছুই করার নেই, এবার মনে হয় আমরা ধরা পড়ে যাব, তাছাড়া আমরা মাত্র দুইজন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, আমরা এখানে তিনজন রয়েছি, আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করবেন ইনশাআল্লাহ। এরপর একটি বিস্ময়কর ঘটনা ঘটল। এক মাকড়সা গারে সাওয়াবের মধ্যে জাল বুনল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা বলল, যদি এই গুহায় কেউ প্রবেশ করে তবে এখানে মাকড়সার জাল থাকতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই গুহার ভেতরে অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা সবই শুনছিলেন। কিছু কিছু কিতাবে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গুহায় অবস্থান করছিলেন এবং কুরাইশের লোকেরা সেখানে এসে পৌঁছল, তখন মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল। বনু পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিমও পারল এবং মাকড়সা জাল বুনল। এইসব দেখে কুরাইশরা বলল, এই গুহায় কেউ অবস্থান করেনি, এখানে যাওয়ার কোনো পথ নেই। অতএব কুরাইশরা সেখান থেকে চলে গেল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় দিনরাত অবস্থান করলেন। তারপর রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি এবং তিনি ছিলেন একজন সাহসী ও সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি বকরি দেখতে পেলেন। বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই বকরি কি দুধ দেয়? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি এই বকরির দুধ দহন করতে পারি? আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, এই বকরি দুধ দেয় না, কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ও উলানে হাত বুলালেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন, হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এই বকরিতে আমাদের জন্য বরকত দিন। সঙ্গে সঙ্গে বকরির উলানে দুধ পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগলো। সুবহানাল্লাহ। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে খুবই বিস্মিত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বড় পাত্র নিয়ে এলেন, যা থেকে আট থেকে দশ জন তৃপ্ত হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির দুধ দোহন করলেন। প্রথমে তিনি উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন, তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই দুধ পান করলেন। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে দুধ পান করলেন। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও দুধ দহন করলেন এবং উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দিলেন এবং সেখান থেকে রওনা দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা যদি আমাদের প্রিয় নবীকে ভালোবেসে থাকি তাহলে নবীকে ভালোবেসে নবীর সম্মানার্থে সবাই কমেন্টে লিখে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।